সাদা ভিতর না কালো দিয়ে কি?
Seven star.
যাত্রী থাকে, যাত্রী তো সব চলে
আগ্রার পোলাডার বাড়ি এই কেউ চেনেই না বলে এই জায়গা।
ওই অ্যাক্সিডেন্ট যেখানে করছে।
ডাইনে তো নেবেই, কিন্তু এর ভিতরে লাগিয়েছে। কারণ বাসের এক চাকার দাগ হলো ওই সাদা দাগে, আর এক চাকার দাগ হলো এই সাদা দাগে, তো পুরো রং সাইড। টাইনে নিয়ে এসছে, এই পর্যন্ত টাইনে নিয়ে এসছে। যদি নিচে মোটরসাইকেল না থাকতো তাহলে তো বাস চলে যেত, কিন্তু মোটরসাইকেল থাকার কারণে গাড়ি আর যাইতে পারে না।
যে পরিস্থিতি, যে টার্নিংটা লইছে, মনে করেন এই সেভেন স্টার গাড়িটা আপনার আসা দিছে হলো যশোর থেকে, যশোর থেকে আসার পথে সিকির বাজার যে মোড়, অথচ প্রত্যেক লোকজনই মোড়ে একটু টার্নিং নাই, কিন্তু মোটর সাইকেল ছিল রং সাইডে, রং সাইডে যে টার্নিং নিছে ও আর ওর বাম সাইডে যাইতে পারে নাই, একেবারে ডাইরেক্টলি সরাসরি গাড়ির ভিতরে মোটর সাইকেল ঢুকে গেছে। মোটর সাইকেল ঢোকার পরে মনে করেন গাড়ি লক হয়ে গেছে, সেভেন স্টার যে গাড়িটা, গাড়িটা লক হয়ে গেছে।